আমাদের_পাড়া_আমাদের_সমাধান প্রকল্পে সিপাই পাড়ায় স্বস্তি রাস্তা, পাকা কংক্রিটে খুশি গ্রামবাসী। খানাকুল এক পঞ্চায়েত সমিতির খানাকুল দুই গ্রাম পঞ্চায়েত এলাকার সিপাইপাড়া গ্রামের বাসিন্দারা কয়েকদিন আগে আমাদের_পাড়া_আমাদের_সমাধান ক্যাম্পে রাস্তার সমস্যার কথা তুলে ধরেন। সেই আবেদনে দ্রুত সাড়া দেন খানাকুল এক ব্লক প্রশাসন। বিডিও অরিন্দম মুখার্জি এবং খানাকুল এক পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আশফিক ইকবালের সহযোগিতায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের_পাড়া_আমাদের_সমাধান প্রকল্পে গ্রামে পাকা কংক্রিটের রাস্তা নির্মাণ সম্পন্ন হয়েছে। দীর্ঘদিন ধরে কাদা জল পেরিয়ে রোগী ও গর্ভবতী মহিলাদের যাতায়াত করতে হওয়ায় চরম দুর্ভোগে ছিলেন এলাকাবাসী। নতুন রাস্তা তৈরি হয় এখন জরুরি অ্যাম্বুলেন্স পরিষেবাও নির্বিঘ্নে ঢুকতে পারবে। প্রায় সাত ইঞ্চি ঢালাই করায় রাস্তা গ্রামবাসীরা দীর্ঘদিনের সমস্যার সমাধান করেছে। কাজের জন্য গ্রামবাসীরা রাজ্য সরকার, খানাকুল এক ব্লকের বিডিও এবং পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষকে ধন্যবাদ জানান। পাশাপাশি তাদের দাবি, বর্তমানে যতটা পাকা রাস্তা রয়েছে তারপর আরও প্রায় চারশো মিটার রাস্তা পাকা করার অনুরোধ জানান তারা। এ বিষয়ে NEWS AGNI চ্যানেলের প্রশ্নের উত্তরে বিডিও অরিন্দম মুখার্জি জানান, মানুষের সমস্যা সমাধান করাই প্রশাসনের কাজ। তিনি আশ্বাস দেন, বাকি কাঁচা রাস্তাটি পথশ্রী প্রকল্পের অন্তর্ভুক্ত হয়েছে এবং আগামী সপ্তাহ থেকেই কাজ শুরু হবে। প্রয়োজনে তার আগেও দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। পাকা রাস্তার কাজ শেষ হতেই স্বস্তির হাসি গ্রামবাসীর মুখে। উন্নয়নের ছোঁয়ায় বদলাচ্ছে সিপাই পাড়ার ছবি। NEWS AGNI সাক্ষাৎকারে গ্রামবাসী এবং ঠিকাদার কি বলছেন বিস্তারিত দেখুন।
এই রাস্তাটা হয়ে আমাদের ভালো উপকার হয়েছে, কিন্তু আমাদের পাড়ার ভিতরে এখনো খুব কষ্ট।
আর পনেরো বছর খারাপই হচ্ছে আমাদের
পাড়ার ভিতরে গুলো হয়নি।
রাস্তাগুলো হয়নি।
পাড়ার ভিতর জন্য আমাদের একটা রুগী আমাদের একটা রুগী যাক যেই যাক, আমাদের খুব অসুবিধা হয় নিয়ে যেতে।
পাড়ার গলিগুলো হয়নি এখন।
এখন যে রাস্তায় দাঁড়িয়েছেন এই রাস্তাটা কদিন আগে হলো?
এই রাস্তাটা কদিন হলো, এই এক সপ্তাহ হবে।
রাস্তাটা হয়ে কি সুবিধা হয়েছে?
হ্যাঁ, সুবিধা হয়েছে।
এটা কি প্রয়োজন ছিল?
হ্যাঁ, প্রয়োজন মানে জীবনের থেকেও বেশি প্রয়োজন ছিল।
হ্যাঁ, খুব প্রয়োজন ছিল।
এই রাস্তা দিয়ে কারা হাঁটাচলা করে? আপনারাই?
সব আমাদের গোটা
হ্যাঁ, আমরাই হাঁটা চলা করি।
কত মানুষ আছে এখানে?
বাউল অন্য পাড়া সারাদিনে
এখানে মনে হয় দেড়শো দুশো হয়ে যাবে।
কতখানি রাস্তাটা হয়েছে এটা?
এটা চারশো ফুট হয়েছে মনে হয়, চারশো ফুটই তো হয়েছে, চারশো ফুট হয়েছে।
চারশো ফিট। হ্যাঁ, চারশো ফুট।
এই রাস্তাটা দিয়ে হিরোপুর, কামদেবপুর প্রত্যেকটা লোক যায় এইটা দিয়ে।
তো কি পঞ্চায়েতের নাম এটা?
দু নম্বর, দু নম্বর।
ও দু নাম্বার।
আমার পাড়া আমার সমাধান। আমরা একে জানিয়েছিলাম, আমাদের রাস্তাটা হয়ে খুব সুবিধা হয়েছে। আমাদের গর্ভবতী মায়েরা ছিল, যেতে খুব অসুবিধা হয়, রুগীরা বেরোতে খুব অসুবিধা হয়, যার জন্য এই রাস্তাটা হয়ে আমরা খুব উপকার পেয়েছি। এই জন্য প্রশাসনকে খুব ধন্যবাদ। আমাদের পাড়া হয়ে রাস্তা হয়ে আমরা এখন খুব খুশি।
আমার পাড়া আমার যে সমাধান, যে ওখানে কি আবেদন করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
সেই ডাকে কি সাড়া দিয়েছে প্রশাসন?
হ্যাঁ, সাড়া দিয়েছে।
প্রশাসনকে কি বলবেন?
ভালো বলবো, ধন্যবাদ দেবো।
এটা কোন পাড়া?
এটা কামদেবপুর সিপাহীপাড়া, চারশো ফুট।
কতটা রাস্তা হয়েছে এখানটা? পুকুরের যে ওখানটা কি পাইলেন হয়েছে?
হ্যাঁ, পাইলিং হয়েছে। ওখানটা একটু অ্যাসবেস্টার কি টিন দিলে খুব ভালো হয়।
আচ্ছা, আর এখান থেকে যতটা বাকি আছে ওই যে কাঁচা রাস্তা, ওখানটা এখনো হয়নি ওখানটা?
ওখানটা হয়নি, ওখানটা হলে আমাদের আরও সুবিধা। ওই ওই লাইনে আরও চার পাঁচটা ঘর আছে, ওনাদের বেরোতে বর্ষার সময় খুব অসুবিধা হয় বেরোতে, বন্যার সময় খুব অসুবিধা হয় বেরোতে।
ঠিক আছে, আপনার নাম?
রূপা বেগম।
এই মুহূর্তে আছি খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কামদেবপুর সিপাইপাড়া। পেছনেই দেখা যাচ্ছে যে বোর্ড আছে আমাদের পাড়া আমাদের সমাধান, খানাকুল দুই জিপি। এখানে যে রাস্তাটা এই মুহূর্তে আমরা দেখাবো, যেখানে হচ্ছে দুটি বিষয়, একটা হচ্ছে পাকা রাস্তা গত এক সপ্তাহ আগে তৈরি হয়েছে, যেটা এলাকার মানুষ কিন্তু এখানে দাঁড়া দাঁড়িয়ে আমাদেরকে জানাচ্ছে এবং যেখানে তারা খুশি এবং এতদিন পর্যন্ত তারা হাসপাতাল, প্রশাসন, থানা, পঞ্চায়েত থেকে আরম্ভ করে বিভিন্ন প্রশাসনিক বিভাগে কিন্তু যেতে আসতে তাদের বিভিন্ন সমস্যা হতো। সেই সমস্যাগুলো তারা একের পর এক কিন্তু NEWS AGNI সাক্ষাৎকারে তুলে ধরলো। এই মুহূর্তে তারা জানাচ্ছে যে মারুতি হোক বা ছোট কোনো অ্যাম্বুলেন্স গাড়ি হোক, সেখানে কিন্তু আমাদের পাড়াতে ঢুকবে, যেটা আমার পাড়া আমার সমাধান, সেইখানে তারা আবেদন করেছিল। সেই আবেদনের ভিত্তিতেই কিন্তু তারা আজকে সাড়া পেয়েছে প্রশাসনের। সেই প্রশাসনের সাড়া পেয়ে তারা কিন্তু খুব খুশি এবং যেখানে আমাদেরকে জানাচ্ছে যে প্রশাসন যারা যারা এই কাজের সঙ্গে যুক্ত রয়েছে, ঠিকাদার থেকে আরম্ভ করে সরকারি আধিকারিক, প্রত্যেক বিভাগকেই তারা ধন্যবাদ দিয়েছে গ্রামের পক্ষ থেকে। আমরা এরকমটাই কিন্তু হচ্ছে দেখাবো। এই মুহূর্তে যে দাঁড়িয়ে আছি, যে রাস্তাটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পেছন দিকে যে গ্রামের মানুষরাও দাঁড়িয়ে আছে এবং এখানে একদম ঢালাই রাস্তা, পাকা কংক্রিটের রাস্তা, যেটা বিগত বছর ধরে মানুষ ভোগান্তির পর ভোগান্তি ভুগে গেছে। আমরা এই নজির হিসাবে আমরা এই মুহূর্তে তুলে ধরছি NEWS AGNI পর্দায়। আমরা আরেকটু হচ্ছে যাব, এখানে গিয়ে হচ্ছে দেখব যে গ্রামের মানুষরা হচ্ছে এখানে রয়েছে এবং সেখানে যে দেখা যাচ্ছে যে ঢালাই রাস্তার যে বিট, অর্থাৎ যে ইঞ্চি হয়, সেই ইঞ্চিও কিন্তু বেশ চওড়া, প্রায় ছয় ইঞ্চির কাছাকাছি হবে। যদিও আমরা হাতে করে হয়তো মাপছি না, কিন্তু প্রায় ছয় ইঞ্চির মতো মাপ যেটা দেখা যাচ্ছে আনুমানিক হিসাবে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই ঢালাই রাস্তা কিছুটা অংশে কিন্তু বেড়াও দেওয়া চল কাজ চলছে এবং আরেকটা পুকুর একটু আগে দেখলাম, যেটা আপনাদেরকে দেখাবো একটু পরে, সেই বেড়া কিন্তু ওখানে দেওয়া রয়েছে শাল বললাম দিয়ে, যাতে মাটি ধসে পুকুরে না পড়ে যায় এবং সেই সঙ্গে ঢালাই রাস্তা যাতে ঠিকঠাক থাকে তার জন্যও কিন্তু ব্যবস্থা নিচ্ছে হচ্ছে প্রশাসন। এবং এখানে আমরা আরও একটি দেখাবো যে এখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে শেষ হয়ে যাচ্ছে এইখানে একদম আম গাছ যে রয়েছে, এই আম গাছের কিন্তু গোড়ায় একদম এই যে রাস্তাটা, অর্থাৎ চারশো মিটারের যে রাস্তাটা, এই রাস্তাটা যে সোজা যাচ্ছে, এই সোজা এল প্যাটার্নের যে রাস্তাটা আছে, এই এল প্যাটার্নের রাস্তা কিন্তু চারশো মিটার, যেটা ঠিকাদার এবং গ্রামের মানুষরা কিন্তু জানিয়েছে। তারা জানাচ্ছে যে বাকি এই রাস্তাটাও করে দেওয়া হোক। কিন্তু এই মুহূর্তে যেটা আমরা জানতে পারছি সেটা হচ্ছে দুটো ভাগ। একটা হচ্ছে আমার পাড়া আমার সমাধানে যে সমস্ত গ্রামবাসীরা আবেদন করেছিল প্রশাসনের কাছে, সেই প্রশাসনের কাছে কিন্তু আবেদন করার ফলে এই রাস্তাটা সমাপ্ত হয়ে গেছে। এরপর যে রাস্তাটা হবে সেটা হচ্ছে এই রাস্তাটা, যেটা হচ্ছে পথশ্রী প্রকল্প। অর্থাৎ দুটো প্রকল্প কিন্তু রাজ্য সরকারের মাধ্যমেই কিন্তু কাজটা হবে। একটা বাস্তবায়ন হয়ে গেছে আর একটা বাস্তবায়ন দ্রুত হবে, যেটা আমরা জানতে পারছি। সম্ভবত দু চার দিনের মধ্যেই সিদ্ধান্ত হবে এই রাস্তাটা কতদিন থেকে কাজ হবে, এরকমটাই কিন্তু একটা প্রশাসন সূত্রে আমরা জানতে পারছি। আমরা এরপরেই আসবো, আমাদের সঙ্গে আছে এখানে যিনি কাজ করেছেন বর্তমানে এইখানে ঢালাই রাস্তা নিয়ে, সে ঢালাই রাস্তা নিয়ে সম্পর্কে হচ্ছে বলবো যে এই রাস্তাটা কোনখান থেকে হচ্ছে করছেন, কি বলবেন?
এই রাস্তাটা হয়েছে খানাকুল টু পঞ্চায়েতের আন্ডারে।
আর রাস্তাটা আপনার হয়েছে সিপাইপাড়া থেকে এই কান্দেপুর সিপাইপাড়ায় হয়েছে।
কত মিটার হয়েছে রাস্তাটা?
এটা চারশো ফুট হয়েছে আনুমানিক।
আর যে রাস্তাটার যে বেড কত হয়েছে?
ওইটা আপনার বেডটা থিকনেসটা আছে আপনার ছয় ইঞ্চি, বেড আছে ছ ফুট।
এলাকার মানুষ কি খুশি এই রাস্তাতে?
এই সরি সাত ফুট চওড়া আছে।
সাত ফুট চওড়া আছে।
এলাকার মানুষ খুশি, ওনারা এখানে আছে, ওনারাই বলবে আমাদের থেকে ভালো, আমি তো বলবো খুশি।
এখানে কাজ করতে এসে কোনো বাধা পেয়েছেন না কোনো সহযোগিতা পেয়েছেন এখান থেকে?
না, এখান থেকে এলাকার মানুষ খুব সহযোগিতা করেছে, কোনো বাধা পায়নি।
এলাকার মানুষকে কি বলবেন?
এলাকার মানুষকে ধন্যবাদ জানাবো।
আমরা শুনবো এখানে যে রাস্তাটা নিয়ে কি বলছে, এই রাস্তাটা কতটা প্রয়োজন ছিল,
যতটা প্রয়োজন ছিল আমাদের মোটামুটি অবস্থা হয়েছে, এবং যেসব ঘুলিগুলো বাকি আছে এবং পশ্চিম দিকে যে রাস্তাটা বেরিয়ে গেছে এই রাস্তাগুলো করতে হবে।
এখানে কোনখান পর্যন্ত রাস্তাটা হলো?
এটা কি বলবে,
এটা লাস্ট, এইটা এখানটায় সিপাহী পাড়ার এখানটায়
সিপাই পাড়ার এখানে আমতলা পর্যন্ত লাস্ট হয়েছে।
আপনারা শুনলেন। এরপর আমরা পরবর্তী পোস্ট হচ্ছে আরো দেখাবো। সিপাহী পাড়ায় এই মুহূর্তে রাস্তাটা শেষ হয়ে গেছে এবং পাশে যে বাকি রয়েছে রাস্তা, আচ্ছা এইটার যে বাকি যেটা রয়েছে সেই বাকিটা হচ্ছে পথশ্রী প্রকল্প দিয়ে হচ্ছে রাস্তাটা হবে, যেটা প্রশাসন সূত্রে জানা যাচ্ছে।
এটা শেষ হয়নি,
এবং যে ঠিকাদার এখানে কাজ করেছে তারা কিন্তু জানিয়েছে যে আমার যতদূর করার ছিল আমি করেছি, কারণ এরপর বাকি যেটা হচ্ছে রয়েছে সেই বাকি রাস্তাটা কিন্তু পথশ্রী প্রকল্পের আওতায় হচ্ছে পড়বে, যেটা পথশ্রী প্রকল্প দিয়ে করবে। অর্থাৎ দুটো ভাগ, একটা পথশ্রী প্রকল্প যেটা সিপাহীগাছি থেকে একটা পার্ট বেরিয়ে যাচ্ছে, সিপাহীপাড়া থেকে একটা পার্ট বেরিয়ে যাচ্ছে, আর সিপাহীপাড়ার আগে পর্যন্ত আর একটা পার্ট এসে সমাপ্ত হয়েছে, যেটা আমার পাড়া আমার সমাধান প্রকল্পের মাধ্যম দিয়ে। আমরা সরাসরি দেখাবো এলাকার মানুষ কি জানাচ্ছে NEWS AGNI পর্দায়। রাস্তাটা কি প্রয়োজন ছিল এরকম হওয়াটা পাকার?
আমাদের বিরাট প্রয়োজন ছিল স্যার, আমাদের খুব অসুবিধায় আমরা ভুগছিলাম। এই রাস্তাটা হতে আমরা খুব খুশি হয়েছি।
বলে হাত ভাঙা পা ভাঙা অনেক কিছু।
হ্যাঁ, আমাদের এই রাস্তাটার জন্য এত প্রয়োজন ছিল, মানে আমাদের বলার কথা নয়। এই রাস্তাটা হতে আমরা এত ব্যাপক খুশি হয়েছি, পুরো পাড়া, এ পাড়া সে পাড়া সব, বুঝতে পেরেছেন। এই রাস্তাটার জন্য আমরা আবেদন করেছিলাম, এই রাস্তাটা করে দিয়েছে। এই রাস্তাটার জন্য আমাদের বিরাট উপকার হয়েছে।
আপনার নাম?
ফরিদা বেগম, সিপাহীপাড়া।
এটা কোন পাড়া? নিয়ে কি বলবেন বিষয় নিয়ে? একটা কাঁচা রাস্তা, একটা পাকা রাস্তা।
রাস্তা নিয়ে বলবো বলতে যে আমার পাড়া আমার সমাধানে যতটা ছিল ততটা হয়ে গেছে, এখনও বেশ খানিকটা অনেকটাই জায়গা বাকি রয়েছে রাস্তায়, যেটা আমাদের হয় না।
এখনো চারশো ফুটের মতনই বাকি আছে।
সেটা আমাদের আবেদন যেন পথশ্রী প্রকল্পের আওতায় এই বাকি রাস্তাগুলো আমাদের কমপ্লিট করে দেওয়া হয়। আমাদের সকলেরই এটা আবেদন।
আপনার নাম?
আমার নাম আসলেমা খাতুন, আমি একশো এগারো নম্বর বুথের বিএলও ছিলাম। আপাতত এসআইআরের জন্য আমি চেঞ্জ হয়ে নতুন বিএলও হয়েছে।
এটা কোন পাড়া?
এটা সিপাহীপাড়া।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI. নামে নয়, কাজে সাংবাদিকতা। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক জিএনএম, দুই বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।